হামজা জের ই, জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ইজা, ইজা, জালাম পেশ জুল, জা জের জি, লাম জবর লা, ইজা জুল জিলা, তা লাম জের তিল, ইজা জুল জিলাতিল, ইজা জুল জিলাতিল। হামজা রা জবর আর, বদ পেশ দু, আর দু, আর দু। ইজা জুলজিলাতিল আরদু, জা লাম জের জিল, জা আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম জবর লা, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। জিল জালাহা, জিল জালাহা। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। প্রিয় দর্শক, আপনারা কি আমাদের ভিডিওটা স্পষ্ট দেখতে পারতেছেন? আমার ভয়েসটা অর্থাৎ আমার আওয়াজটা কি আপনারা স্পষ্ট শুনতে পারতেছেন? আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকেই আপনারা আমাদের সঙ্গে ল্যাবে যুক্ত হয়ে আমাদের পড়াগুলো মনোযোগ সহকারে ধরুন এবং পড়ুন, তাহলে আপনার পড়া খুব দ্রুত সহিশুদ্ধ হবে ইনশাআল্লাহ। ওয়াও জবর ওয়া, হামজা খ জবর আখ, ওয়া আখ, র জবর র, জিম জবর জা, ওয়া আখ র জা, ওয়া আখ র জা, তা লাম জের তিল, ওয়া আখ র জা তিল, ওয়া আখ র জা তিল। হামজা র জবর আর, ضاد পেশ দু, আর দু, ওয়া আখরাজাতিল আরদু, ওয়া আখরাজাতিল আরদু। হামজা থা জবর আস, কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম জবর লা, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আস কলাহা, আস কলাহা, আখরাজাতিল আরদু আসকালাহা।
ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম লাম জবর লাল, ওয়াকালাল, ওয়াকালাল। হামজা নুন জের ইং, নুন সাকিন ইকফা সিন থাকার কারণে সিন আলিফ জবর সা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ইংসা, নুন পেশ নু, ইনসানু। ওয়াকালাল ইনসানু। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম জবর লা, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মা লাহা। ওয়াকালাল ইনসানু মা লাহা। প্রিয় দর্শক, একজনের প্রশ্ন করেছেন, হুজুর কেমন আছেন আর আপনি কি বিয়ে করেছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে হ্যাঁ বিয়ে করেছি। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের সংসারের জীবনে সুখ শান্তির ফয়সালা করেন। জি। ওয়াকালাল ইনসানু মা লাহা। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল দুই জের দিন, ইয়াউমা ইযিন, ইয়াউমা ইযিন। নুন সাকিন ইকফা তা থাকার কারণে তা পেশ তু, হা দাল জবর হাদ, তু হাদ, দাল জের দি, তু হাদ দি, সা পেশ সু, তুহাদ্দিসু, তুহাদ্দিসু। ইয়াউমাইযিন তুহাদ্দিসু। হামজা খ জবর আখ, বা আলিফ জবর বা, আখ বা, র জবর র, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আখবারাহা, আখবারাহা। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
বাজের বি, হামজা নুন জবর আন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, বি আন্না, বি আন্না, র বা জবর রব, বা জবর বা, রব্বা, কাফ জবর কা, রব্বাকা, বি আন্না রব্বাকা, বি আন্না রব্বাকা। হামজা ওয়াও জবর আও, হা খারা জবর হা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, আও হা, লাম জবর লা, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, আও হা, লাম জবর লা, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, আও হা লা, আও হা লাহা, বিআন্না রাব্বাকা আওহা লাহা। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, ইয়াউমা, হামজা জের ই, জাল ইয়া দুই জের জি, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ইয়াউমা ইযি, ইয়াউমা ইযি, ইয়া সদ জবর ইয়াস, দাল পেশ দু, ইয়াস দু, রা নুন পেশ রুন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, ইয়াসদুরুন, ইয়াউমা ইযি ইয়াসদুরুন, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় আলিফ টানতে হয়, সিন পেশ সু, নাসু, ইয়াসদুরুন, ইয়াসদুরুন নাসু, হামজা শিন জবর আশ, তা আলিফ জবর তা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, আশ তা, তা আলিফ তা লাম দুই জবর তাল, আশ তা তাল, আশ তা তাল, লাম জের লি, ইয়া পেশ you, Liu.
র ওয়াও জবর রাও, লিয়ুরাউ লিয়ুরাউ। হামজা ওয়াও জবর আও, হামজা আইন জবর আ, মিম আলিফ জবর মা, আ'মা আ'মা। লাম জবর লা, আ'মালা। হা মিম পেশ হুম, আ'মালাহুম আ'মালাহুম। লিয়ুরাউ আ'মালাহুম। ফা জবর ফা, মিম ইয়া জবর মাই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ফামাই, ইয়া আইন জবর ইয়া, মিম লাম জবর মাল, ইয়ামাল। ফামাই ইয়ামাল ফামাই ইয়ামাল। মিম সা জের মিস, কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, লাম জবর লা, মিস কলা। ফামান ইয়ামাল মিসকালা ফামান ইয়ামাল মিসকালা। জাল র জবর জার, র জবর র, জার র, তা দুই জের তিন, জাররাতিন জাররাতিন। খয়া জবর খয়, রয়া দুই জবর রয়, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে খয়রাই, যাররাতিন খায়রাই, যাররাতিন খায়রাই। ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, হা উল্টা পেশ হু, হাই জমিরে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়। যাররাতিন খায়রাই ইয়ারাহ খায়রাই ইয়ারাহ। স্ক্রিনে ডবল টাচ করে সবাই লাইক দেন, মাত্র নব্বইটা লাইক হয়েছে। সবাই আপনার মোবাইলের স্ক্রিনে আপনার আঙ্গুল দিয়ে দুইবার টাচ করেন, লাইক হয়ে যাবে। প্রত্যেকে লাইক দেন। যাররাতিন খায়রাই ইয়ারাহ। খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, লাম জবর লা, মিস কলা মিস কলা। ওয়ামান ইয়ামাল মিসকালা ওয়ামান ইয়ামাল মিসকালা। জাল র জবর জার, র জবর র, জার র জার র। তা দুই জের তিন, নুন সাকিন ইকফা শিন থাকার কারণে যাররাতিন যাররাতিন।
শিন র জবর শার, র ইয়া দুই জবর রাই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে শার রাই, শার রাই, ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, হা উল্টা পেশ হু, হাই জমিরে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয় শার রাই ইয়া র, শার রাই ইয়া র। মিসকালা মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।